রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিনেট মেডিকেল সেন্টার যে ফার্মেসি, সিনেট মেডিকেল হল। এখানে আমাদের যে বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের যে একশো বিশ শয্যা হাসপাতালে বর্তমানে আশি জন প্রায় রোগী রয়েছে, তাদের চিকিৎসা তাদের চিকিৎসা সরঞ্জাম এবং তাদের ডায়াগনোসিস এবং তাদের যে সার্জারি সব কিছু মিলিয়ে আমরা এখান থেকে সকল ধরনের মেডিসিন এবং সার্জারি এবং ডায়াগনোসিস সহায়তাটা এখান থেকে নিয়ে থাকি। আমাদের প্রতি মাসে যে বিলটা আসে আমরা এখান থেকে পে করি। মাঝে মধ্যে দুই একজন আল্লাহ তালা আল্লাহর প্রেরিত বান্দা এই বিশেষ কাজের জন্য নাজিল করলেও খুব সীমিত আকারে, কিন্তু কন্টিনিউসলি যিনি করে যাচ্ছেন আমেরিকার ফ্লোরিডা থেকে, আমেরিকা প্রবাসী আমার আম্মু, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে আমার আম্মু যিনি এই টাকাটি স্পন্সর করে আসছেন একেবারে প্রথম থেকেই। আল্লাহ ওনাকে হায়াতে তৈবা দান করুক, উনি যাতে সুস্থ থাকে এবং আমাদের মাঝে এই ভালো কাজ নিয়ে আরও দীর্ঘ সময় থাকতে পারে। আমাদের প্রত্যেকটি যা যা আমরা নিচ্ছি হিসেবটা খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা এখান থেকে পাই এবং সুলভ মূল্যে পাই। সব কিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ এটার উপর ভরসা করতে পারি বিদায় আমাদের এই যে সারা মাস মে মাস, পুরো মে মাস জুড়ে যে সমস্ত মেডিসিন আমাদের নিয়েছিল, আমরা আজকে সেই মে মাসের আমরা হিসেব নিতে আসছি কত টাকা। দাদা, আমাদের পুরো মে মাসে কত টাকা আসছে?
আপনার এখানে আছে তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা।
পুরো মে মাস জুড়ে।
হ্যাঁ, পুরো
আচ্ছা, এখন জুনেরটা যাবে এপ্রিলে আর কি। হ্যাঁ, তো মে মাসে তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাশি। আপনি আমাদের এখান থেকে কিছুটুকু কনসিডার করা যায় কিনা?
হ্যাঁ, আমি তেতাল্লিশ হাজার টাকা দিলাম।
তেতাল্লিশ হাজার দিলে হবে। আচ্ছা, আমাদের এই হিসেবগুলো আছে তো? জি, হিসেবগুলো আছে।
হ্যাঁ, আছে আছে, বিলগুলো আছে।
আমরা কি কি নিয়েছে, কোন কোন কি মেডিসিন কোন কোন রোগীর জন্য নিয়েছে, সবগুলো আমাদেরকে আবার হিসেব মিলিয়ে দিয়েছে। উনি কখনো বেশি ধরছে কিনা আমরা এটা আবার মাঝে মধ্যে ট্রাইও করে থাকি অন্যান্য জায়গায় দেখি যে না, সবসময় আমরা ভালো ওনার কোঅপারেশন পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ওনাকে এই পুরো মে মাসের আমাদের সার্জারি, ডায়াগনোসিস এবং মেডিসিনের তেতাল্লিশ হাজার টাকা আমরা দিয়ে দিব। আবারও বলছি, তেতাল্লিশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকার ফ্লোরিডা থেকে আমার আম্মু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ। এখানে দাদা তেতাল্লিশ হাজার টাকা আছে। আপনি তেতাল্লিশ হাজার টাকা বুঝে পাইছেন তো?
হ্যাঁ দাদা, তেতাল্লিশ হাজার টাকা বোঝা নিলাম।
তাহলে আমাদের এটা পেয়ে কাছ থেকে আসি, তাহলে এটা একটু দাদা ফিট করে দেন, একদম ফুল।
হ্যাঁ, পেড।
তাহলে আমাদের জুন মাসটা চালু হবে আর কি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি টাকা বুঝে পাইছেন তো?
হ্যাঁ, টাকা বুঝে।
তো আমাদের আমরা মে মাসটা ক্লিয়ার করে ফেলেছি এবং আমরা আবার পুরো জুন মাসে জানিব এপ্রিলের এক তারিখে বা দুই তারিখে আমরা আবার সেটা সম্পূর্ণ পেড করতে আসব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ধারাবাহিকতা স্বচ্ছ এবং ওনার সাথে আমাদের কার্যক্রমটা আমরা সুসম্পর্ক বজায় রেখে কাজ করে যাচ্ছি। আল্লাহ পাক যাতে বেওয়ারিশ মানুষদের জন্য আমাদেরকে কবুল করে এবং মৃত্যুর পরবর্তী সময় তাদের দোয়াটা আমাদের জন্য নাজাতের উসিলা করে দেয়। এবং যিনি এই মহিষী নারী আমেরিকার ফ্লোরিডা থেকে আমার মা, যিনি দীর্ঘদিন যাবৎ এই কার্যক্রমের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। আসলে মানুষ অনেক টাকা বা কোটি কোটি টাকা, একজন মহিলা মানুষ কোটি কোটি টাকার কিন্তু মালিক নয়, কিন্তু তারপরেও ওনার মনের ইচ্ছা আছে দেখে আল্লাহ তাআলা ওনাকে দিয়ে এই কাজ করিয়ে যাচ্ছে। বাংলাদেশের এমন কোনো বড় শিল্পপতি কিংবা কেউ এখানে এসে ওষুধগুলো দিয়ে গেলে হবে, অথবা ওষুধ আমাদের পাঠিয়ে দিলে হবে, অথবা বিল দিলে হবে, তিন মাসের বিলের দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষের হয়নি। আর বাংলাদেশের কিছু ভোগ না করেও সেই সুদূর আমেরিকার ফ্লোরিডা থেকে কন্টিনিউয়াসলি এই মেডিসিন বিলটা পে করে যাচ্ছে। তো এটা আসলে আল্লাহকে, আল্লাহ ওনাকে রহমত প্রদত্ত করেছে আমাদের জন্য, বেওয়ারিশ মানুষদের জন্য। উনি সুস্থ থাকলে বেওয়ারিশ মানুষও ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আমরা আমাদের এই ধারা অব্যাহত রাখতে পারি। আমরা আগে রাস্তায় করতাম, এখন আমাদের বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, যার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে যে কোনো বিষয় বিস্তারিত আপনারা জানতে পারেন। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই ধারা অব্যাহত রাখতে পারি। আর সবাই সম্ভব হলে বেওয়ারিশ হাসপাতালে একটিবার হলেও আপনারা ভিজিট করে যাবেন। এবং এই বেওয়ারিশ হাসপাতালে আপনারা যদি না আসেন, মানুষের যে কত দুরবস্থা, মৃত্যু পথযাত্রী পোকা মাকড়ে খেয়ে ফেলা মানুষজনের যে কী দুরবস্থা, সেটা আপনারা কখনো সচক্ষে না দেখলে কল্পনাও করতে পারবেন না। এই ব্যস্ততম সড়কগুলোতে কখনো বা এখন ঈদের আমেজে হয়তো বা রাস্তাঘাট প্রায় ফাঁকা আছে, কিন্তু যখন কর্মচঞ্চলতা বৃদ্ধি পাবে তখন হয়তোবা মানুষের আরও স্রোত বৃদ্ধি পাবে, কিন্তু মূল্যবোধটা কখনোই বৃদ্ধি পায় না। তাই মূল্যবোধ যাতে বৃদ্ধি পায় এই প্রত্যয় রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।